মানুষ মানুষের জন্য, এই স্লোগানকে বুকে ধারণ করে পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশিষ্ট ব্যবসায়ী চন্দ্রকোনার কৃতি সন্তান মোহাম্মদ রাশিদুল আলমের সার্বিক সহযোগিতায় জাগ্রত স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে গরিব অসহায় মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। গত 1 মার্চ শনিবার দুপুর 12টায় শেরপুরের নকলা উপজেলার চন্দ্রকোনা ইউনিয়নে চন্দ্রকোনা বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে শতাধিক হতদরিদ্র গরিব অসহায় মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। ইফতার সামগ্রীর মাঝে ছিল আধা কেজি খেজুর, 2 কেজি মুড়ি, 500 গ্রাম সয়াবিন তেল, 1 কেজি ছোলা বুট ও 1.5 কেজি মুরগির মাংস। জাগ্রত স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য মোহাম্মদ সজীব মিয়া বলেন, আমাদের চারপাশে হতদরিদ্র, অসহায়, গরিব মানুষের ছড়াছড়ি। তাদের জন্য একবেলা ভালো খাবারের ব্যবস্থা করার লক্ষ্যে আমাদের এলাকার কৃতি সন্তান মোহাম্মদ রাশিদুল আলম ভাইয়ের সার্বিক সহযোগিতায় হতদরিদ্র 100 পরিবারকে ইফতার সামগ্রী বিতরণ করেছি।
মানে দানটা এমনভাবে করতে চাই, হ্যাঁ, ভাই কিন্তু প্রতি বছর দান করে, যেমন এই যে আমাদের ভাই আছে, জানেন, হ্যাঁ, মানে ভাই বলছে দানটা আমি এমনভাবে করতে চাই যাতে ডান হাতে দান করুন, বাম হাতে না জানে। পরে আমি বললাম যে ভাই আপনি তো এটা করবেন, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে তা না। আমরা চাচ্ছিলাম যেমন আমরা আপনার মাধ্যমে যদি 100 লোকের খাবারটা দিই, আরেকটা লোক উদ্বুদ্ধ হয়ে আরও 100 লোকের খাবার দিই, হ্যাঁ, এভাবে যদি দেয় তাহলে আমাদের সবগুলা গরিব মানুষ খাবারগুলো পাবে। তখন বললো যে আচ্ছা তাহলে তুমি করো, তাহলে তোমার যেটা ভালো মনে হয় করো। তার প্রেক্ষিতে খানা করা, আপনাদের এখানে ডেকে আনা। হ্যাঁ, আমরা কিন্তু আগে যে দিছি, আগের বার দিছি, বাড়ি বাড়ি যে দিয়ে আসছি, বাড়ি বাড়ি যেয়ে কিন্তু আমরা খাবারটা দিয়ে আসছি। এবার আমরা করলাম, তাতে কি করলাম যে আমরা আসলে আপনারা আসেন, যাতে আপনাদের দেখে। আর আমাদের এখানে অনেক বিত্তশালী লোক আছে, আমাদের এই এলাকার চন্দ্রকোনাতে অনেক বড় বড় লোক, যেমন আমাদের রাশিদুল ভাই, আমাদের রাশিদুল ভাই এত বড় মাপের মানুষ, হ্যাঁ, এত বড় একটা বিজনেসম্যান, আমরা তো কেউ জানি না। তারা হচ্ছে আপনাদের নিয়ে কাজ করতে চায়, এলাকা নিয়ে কাজ করবে সে, আপনারা তারা সাহায্য সহযোগিতা করবেন।
এই বিষয়ে তরুণ সমাজসেবক মোহাম্মদ রাশিদুল আলম জানান, আমি মূলত সমাজের সুবিধা বঞ্চিত, এতিম, অসহায়, হতদরিদ্র মানুষের জন্য কাজ করি। তারই ধারাবাহিকতায় পবিত্র মাহে রমজান উপলক্ষে এলাকার তরুণদের সার্বিক সহযোগিতায় শতাধিক হতদরিদ্র পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছি। এমন উদ্যোগ চলমান থাকবে।